শয়তান আল্লাহর কাছে কসম করে আসছে, আমি আদম সন্তানের সামনে দিয়ে আসবো, পিছন দিয়ে আসবো, ডান দিক দিয়ে আসবো, বাম দিক দিয়ে আসবো, আমি তাকে পথ হারা করে ছাড়বো, বিভ্রান্ত করেই ছাড়বো। শয়তান is vowed enemy. Vowed enemy মানে কি? তার জীবনের উদ্দেশ্য হচ্ছে, আমাদের জীবনের উদ্দেশ্য যেরকম জান্নাতে যাওয়া, শয়তানের জীবনের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে জাহান্নামে নেওয়া। We are following source of শয়তান, আমরা শয়তানের পথে চলতেছি। শয়তান আমাদেরকে যা যা করতে বলছে সেটা করতেছে। আমাদেরকে শয়তানের সবচেয়ে বড় সাকসেস কি? সে ভুলাইছে যে সে এক্সিস্ট করে। মুসলমানদের দেশ বাংলাদেশ, এত বেশি মুসলিম আছে, তারপর এখানে এত দুর্নীতি কেন? এখানে কেন মুসলিমরা নামাজ পড়তেছে আবার সে একই সাথে ঘুষও খাচ্ছে? এরকম একটা চিন্তা আমাদের মাথায় আসে। এখন এটার একটা বড় চিন্তা হচ্ছে যে শয়তান আসলে কি চায়? শয়তান চায় মানুষকে প্রথমে শিরক করাবে, কুফরি করাবে। এখন পশ্চিমাদেরকে তো শয়তান অলরেডি শিরকও করা ফেলছে, কুফরিও করা ফেলছে, এইগুলা মানে গোয়িং টু হেল, এটা নিয়ে তার আর কোনো দুশ্চিন্তা নাই। এখন মুসলিমদের মধ্যে মুসলিমরা শিরকও করে না, কুফরিও, মানে মুসলিম যে নিজেকে মুসলিম বলে ভাবে বা মুসলিম নিজেকে দাবি করে, সে তো আল্লাহ ছাড়া অন্য কারো শরীক, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদতও করে না, আবার সে আল্লাহকে অস্বীকার করতেছে না, তাহলে তাকে শয়তান শিরক কুফরি করাতে পারে নাই। হ্যাঁ, শয়তান চিন্তা করে এটা কোন রাস্তা তাহলে জাহান্নামে নেওয়া যাবে? তখন তো শয়তান কি করে, তাকে দিয়ে হারাম কাজ করায়, হারাম খাওয়ায়, ঘুষ খাওয়ায়, দুনিয়ার মোহে তাকে অন্ধ করে দেয়, সে আখিরাতের ব্যাপারটা চিন্তা করে নাই। অথচ সে যদি সূরা মুতাফফিফিন পড়তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক যারা মুতাফফিফিন তারা। এই মুতাফফিফিন কারা? মুতাফফিফিন কারা? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে কুরআনের তাফসীর কুরআনই হয়, কুরআনের বাকি আয়াত দিয়ে এটা তাফসীর আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন যে আল্লাযীনা, যারা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তারা ইযাকতালু, যখন তারা মানুষের কাছ থেকে নেয়, ওজন করে নেয়, ইয়াস্তাউফুন, তারা একদম ওয়াফা আওফা ইউফি বুঝে বুঝে নেয়, একদম পাই পাই হিসাব করে নেয়, একটু কম নিব না, পারফেক্টলি বুঝে নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, তারা যখন ওজন করে দেয়, এখানে দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করছেন, ওজন করারই দুইটা শব্দ, একটা হচ্ছে পরিমাপ করা বাই ভলিউম, আর একটা হচ্ছে বাই ওয়েট। আরবিতে ওজনের দুইটা আরবি প্রতিশব্দ আছে। তো এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে কভার করছেন যে পৃথিবীতে যত টাইমের যত রকমের ওজন করা আছে, যত রকমের দেওয়া দেওয়ার ব্যাপার আছে, এভরিথিং is covered. আমি খবরের কাগজ বসে পড়তেছি, সরকারি অফিস, আমার বেতন দেয় সরকার কাজ করার জন্য, আমি বসে পেপার পড়তেছি। আমার এই টাইমের মধ্যে যে টাইমে আমার মানুষের একটা সার্ভিস দেওয়ার কথা ছিল, মানুষ এসে দাঁড়া আছে, আমি বসে বসে পেপার পড়তেছি, দরজাটা লাগায় যাতে আমি এসে দেখতে না পারে। আমি যখন মানুষকে দেওয়ার সময় তখন আমি তাকে ইউখসিরুন, আমি তাকে কম দিচ্ছি, তাকে আমি ঠকাচ্ছি, তার আমি ক্ষতি করতেছি। আল্লাহ তারপর প্রশ্ন করেছেন, আলা, সে কি মনে করে, ইয়াযুন্নু, সে কি মনে করে, উলাইকা আন্নাহুম মাবউসুন, তার কি উঠা লাগবে না কিয়ামতের দিন? উঠবে না, কবর থেকে উঠবে না, সেকেন্ড লাইফ নাই?
আল্লাহ বলছেন লি ইয়াউমিন আযীম, সে বিশাল বড় দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেই দিনকে মানুষ তার রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। সে কি আল্লাহকে বুঝাইতে পারবে আমি ঘুষ খাইছিলাম, আল্লাহ আমার সংসার চলতেছিল না এই জন্য আমি ঘুষ খাইছি, আল্লাহ আমার হারাম খাওয়া, হারাম না খাইলে চলতো না, সবাই হারাম খায়, সবাই তো ঘুষ খায়, সবাই তো হারাম খায়, সবাই তো দুর্নীতি করতেছে, আমি করলে কি সমস্যা? আমি কি এটা বললে আল্লাহর কাছ থেকে পার পাবো? আমি কি আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ সবাই বাথরুমে গিয়ে বিষ্ঠা, মানুষের বিষ্ঠা ভক্ষণ করে, ড্রেনের থেকে তুলে ময়লা মানুষে খায়, আমি এই কারণে খাইছি, সবাই খাইলে কি আমি খাবো? তার থেকে তো অনেক খারাপ এই হারাম জিনিস, সুদ, ঘুষ, হারাম যা খাচ্ছে। প্রত্যেকটা কর্পোরেট অফিসে কেউ ঢুকতেই পারবে না যদি সে ম্যানেজারকে বা জিএমকে বা ওই লেভেলে তারা যদি ঘুষ না দেয়। তোমরা যে কথাটা কিছুক্ষণ আগে বলছো আর আমি যে উত্তরটা দিলাম এটা কানেক্টেড। কারণ আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, নামাজের মধ্যে আমি কি বলতেছি আমি কি বুঝি?
না।
আমি কি বোঝার চেষ্টা করতেছি?
না।
আমি কি কোরআন বুঝি না? আমি আরবি পারি না? আমি কি আরবি পড়ার অনুবাদ পড়ার চেষ্টা করতেছি? আমার যে রিমেম্বারেন্স হওয়ার দরকার, এটার কি কোনো মেথোডোলজি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছেন? দিছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিছেন। আর তোমাকে সূরা ফাতিহা পড়তে হবে, কিছু কিছু আয়াত তেলাওয়াত করতে হবে, আয়াত কিছু কিছু আয়াত তুমি শুনতে হবে, কিছু কিছু আয়াত নিজে পড়তে হবে, ঠান্ডা মাথায় বসে পড়বো, চিন্তা করবো, কিছু আয়াত ইমাম পড়বে আমি শুনে চিন্তা করবো। Nothing works for us. আমরা কোনো কিছুই করি না, we don't care. আমরা এটা কেয়ারও করি না যে আমাদের অর্থটা পড়া উচিত, অর্থ পরে বোঝা উচিত, আমাদের আমল করা উচিত। There is a objective যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে আকিমিস সালাতে লিযিকরি, তোমরা সালাত কায়েম করো আমারকে মনে করার জন্য, আমার জিকিরের জন্য, আমার স্মরণের জন্য। আমরা নামাজ পড়ি, পুরো 4 রাকাত নামাজ শেষ হয়ে গেছে, সালাম ফেরানোর পর মনে হলো যে নামাজ পড়ি। আমরা তো একটা মডেলে চলে যাই, মোডে চলে যাই, নামাজ শেষ হয়ে যায়, নামাজের মতো নামাজ শেষ হয়ে যায়, আমরা আমার মতো থেকে যাই, কোনো চেঞ্জ নাই, কোনো সেলফ রিফ্লেকশন নাই, কোনো খারাপ লাগা নাই যে এই কাজগুলো করা উচিত ছিল করতেছি না।